একজন প্রশ্ন করেছেন, তার বাবা পেনশনের টাকা পেয়েছেন এককালীন গত সপ্তাহে, মোটা অঙ্কের টাকা পেয়েছেন, এখন তার জাকাত দিতে হবে কি না, নাকি এক বছর ওয়েট করতে হবে?
আচ্ছা, এই ক্ষেত্রে অনেকেরই একটা ধারণা আছে যে আমি যেমন এই ভাই প্রশ্ন করেছেন যে তার বাবা অল্প কয়েকদিন আগে তার পেনশনের টাকা আসছে, তো সেটা বেশ বড় হোক আর ছোট হোক যে পরিমাণে থাকুক, কথা হচ্ছে যে তার বাবার উপরে আগে থেকে যে তার যে বছরটা চলে গেল, এখন এসে যে বছরটা তিনি দাঁড়িয়ে আছেন, এই যে বিগত যে বছরটা গেল সেই বছর শেষে এসে ওই পেনশনের টাকা, মানে সেটা না ধরেন পরের কথা, পেনশনটা যোগ হওয়ার আগে তিনি কি নেশাব পরিমাণের সম্পদের মালিক ছিলেন কিনা, যে নেশাবের উপরে তার গত এক বছর এটার উপরে ছিল, মানে তার সমস্ত খরচ, সমস্ত এক্সপেন্ডিচার, হ্যাঁ নেশাব পরিমাণ না হলে তো জাকাত হচ্ছে না।
যদি না থাকে তাহলে জাকাত হচ্ছে না, আর হচ্ছে না,
আচ্ছা, আর যদি দেখা যাচ্ছে না নেশাব তার ছিল না আগের থেকে, কিন্তু এখন এই যে টাকা পেয়েছে এই মাসে অথবা গত 5 দিন আগে পেয়েছে, সেই টাকাটা অনেক বড় টাকা, হ্যাঁ সেটা নেশাব হয়ে যায়, নেশাব হয়ে গেছে, তাহলে এটার উপরে এক বছর হতে হবে।
হচ্ছিল না, নেশা ফুল হয়ে গেছে, হ্যাঁ,
কিন্তু সে যদি আগে থেকে নেশাব হয়ে থাকে তার, আর এই সময় যখন এর সাথে যেহেতু যোগ হয়ে থাকে এটা, সেই টাকাটা 10 টাকা হলেও, যেমন 10 কোটি টাকা হলেও, ওই যেহেতু তার জাকাত ফরজ হয়ে গেছে অলরেডি, নেশাব আগে থেকেই ছিল, তখন এটার জাকাতটাও দিতে হবে।
তাহলে তো এমনিতেই দেবেন,
তার মানে আপনি যখন এক বছর ধরেন আপনি এই পহেলা রমাদান আপনার এক বছর হবে, তো পহেলা রমাদান আপনি হিসেব করে দেখেন যে আপনি এর 5 দিন আগে আপনি 50,000 টাকা পাইছেন অথবা 2 দিন আগে 50,000 টাকা পাইছেন, এই 50,000 টাকা বাদ রাখলেও আপনার আগে থেকেই আপনার নেশাব হয়ে আছে, তাহলে যে এই টাকাটার এক বছর আর হওয়া লাগবে না।
তাহলে এই টাকাটা আর এক বছর হওয়া লাগবে না, এটাই তো বলতে চাচ্ছেন,
এই জি, তখন আর এই 50,000 গতকাল যেটা আসলো এটার এক বছর আর হওয়া লাগবে না, যুক্ত হবে।
লাগবে না, আগেরটার সাথে যুক্ত হয়ে যাবে।
আর যদি দেখা যায় আপনার জাকাতের হিসাব করার পরে যদি এই টাকাটা আসে, তাহলে কিন্তু নতুন করে এই টাকাটা দিতে হবে না, এটা আপনি পরের বছর দেবেন, যেহেতু আপনি জাকাতের বছর হিসাব করেছেন, করে জাকাত যা দেবার তা আপনি দিয়েছেন, তারপরে যেটা ইনকাম হবে সেটা কিন্তু পরের জাকাতের বছরে সেটা হিসাব হবে। কথাটা বুঝছেন কিনা?
জি মোহতারাম, একবারে শেষের দিকে শেষ করতে হবে, এক লাইনে যদি আপনি একটা উত্তর দেন আমাদেরকে যে কারো যদি জাকাত ফরজ হয় সে তার ভাইকে বা বোনকে জাকাত দিতে পারবে কিনা?
জি, তিনি তার জাকাত খাওয়ার উপযুক্ত হলে তার ভাই, মানে ফকির, মিসকিন, অভাবী অথবা ঋণগ্রস্ত ইত্যাদি, এই সকল ক্ষেত্রে যেগুলো 8টা খাত আছে, 8টা খাতের মধ্যে যেগুলো বেশি গুরুত্ব, যেমন ফকির হওয়া, মিসকিন হওয়া, ও ঋণগ্রস্ত হওয়া ইত্যাদি, তাহলে তিনি তার আপন ভাই এবং বোনকেও দিতে পারবেন।
তিনি যদি 8 ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে অবশ্যই
দিতে পারে না শুধু যদি তার সরাসরি তার পোষ্য হয়, যে তিনি তার ঘরেই লালন পালন করেন, একটা ভাই তার আছে ধরেন, হ্যাঁ, যে দিকে, আর অথবা এমন আছে যে তার এক ভাই আছে, ছোট ভাই আছে, তিনি তার ভরণ পোষণ করেন, তার সাথেই তার ছেলে মেয়েদের সাথে একসাথে খায়, তাই তাকে দেওয়া যাবে না।
অধিক সওয়াব পাওয়া যাবে, সেক্ষেত্রে দ্বিগুণ সওয়াব। আচ্ছা,
কিন্তু সে ভাই যদি আলাদা সংসারের হয়, তার বোন যদি আলাদা সংসারের হয়, তাহলে তাকে দেওয়া যাবে।
তাহলে
বরং দেওয়াই ভালো, যে আপনি যেমনটি বললেন যে সে দুটো সওয়াব পাবে, একটা হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছে, আর একটা হচ্ছে তাকে সহজ দান করেছে।
জি।